নেক্সট পিরিয়ড বাইশে জুন দুই হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন, কিন্তু উপরে গাইস দেখা যাচ্ছে যে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ, এটার মানে গাইস ফেসবুক কোন মাসের টাকা কোন মাসে পাঠায় দেখতে পাচ্ছেন একত্রিশে মে দুই হাজার পঁচিশে একশো সতেরো ডলার, এটা কবে পাঠাবে দেখতে পাচ্ছেন। নিচে হচ্ছে যে নেক্সট পিরিয়ড, নেক্সট পিরিয়ডে দেখা যাচ্ছে একশো সতেরো ডলার, এটা হচ্ছে পঁচিশে জুন, মানে হচ্ছে যে মে মাসের টাকাগুলো পঁচিশে জুন চব্বিশ কিংবা একুশে জুনের মধ্যে ফেসবুক আপনাকে পেড করে দিবে। পেড করে দেওয়ার পর আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, আপনাকে সাত দিন ওয়েট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কোন মাসের ইনকাম কত এবং কি আমি কোন মাসে এই টাকাগুলো পাবো, সেটা আমার ব্যাংক অ্যাকাউন্ট যেটা আমি সেট আপ করেছি সেটার মধ্যে চলে আসবে মাত্র সাত দিনের মধ্যে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ফেস গাইস দেখতে পাচ্ছেন এখানে আমার ছাপ্পান্ন এবং কি একষট্টি ডলার এগুলো কিন্তু এ মাসে ফেড হয়ে যাবে। তো এটার মধ্যে দেখা যাচ্ছে আমার এগুলো কিন্তু ফেড হয়ে গিয়েছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.